পর সতেরো মিনিট বাংলার ময়দানে টিকতে পারে না। আপনি কিভাবে ক্ষমতায় টিকিয়েছেন? এই বাংলাদেশের বাছাইকৃত সেনা অফিসারদেরকে পিলখানায় একত্রিত করে আপনি খুন করেছেন। বাংলাদেশের মানুষ প্রতিটি সামরিক নেতৃবৃন্দ হত্যার বিচার করেই ছাড়বে। বাংলাদেশের মানুষ শাপলা চত্বরের বিচার করেই ছাড়বে। বাংলাদেশের মানুষ জওয়ান নেতৃবৃন্দদেরকে, নিরপরাধ নেতৃবৃন্দদেরকে হত্যা করা হয়েছে, তার বিচার করেই ছাড়বে। নেতৃবৃন্দ সতর্ক থাকুন, প্রতি বিপ্লবের আশঙ্কাকে উড়িয়ে দেওয়ার জন্য জামাত ইসলামীকে এই বিপ্লবের সফলতাকে পরিচর্যা করতে হবে, সংরক্ষণ করতে হবে, বাংলাদেশের সীমানা এবং সীমান্তকে পাহারা দিতে হবে। সেই পাহারা দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী এই দেশের সচেতন নাগরিককে ঐক্যবদ্ধ হতে হবে। সেই আহ্বান জানিয়ে বিপ্লবের সমস্ত শহীদদের সম্মান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কক্সবাজার জেলা শাখার সাবেক সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামী কক্সবাজার শহর শাখার সমর্থ সাংগঠনিক সম্পাদক জননেতা দরবেশ আলী মোহাম্মদ আরমান, দরবেশ আলী মোহাম্মদ আরমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণে প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী উখিয়া উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি সকলের শ্রদ্ধাভাজন জনাব মৌলানা আবুল ফজল, উপস্থিত আজকের প্রোগ্রামের অন্যতম বিষয় অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কক্সবাজার জেলা শাখার সংগ্রামী আমির কোয়াতকম ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব অধ্যক্ষ নুর আহমদ আনোয়ারি, উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের এউকে নামের জনপদের মজলুম জননেতা উখিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব জনাব advocate A K M Shahjalal Chowdhury, উপস্থিত জামাত ইসলামী কক্সবাজার জেলার নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকের এই সময়ের স্বল্পতায় আমাদের অতিবৃন্দ বক্তব্য দেবেন। আমি আপনাদেরকে একটি বিষয়ে আলোচনা করে আমার বক্তব্য শেষ করব। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামী এই উপমহাদেশে উনিশশো একচল্লিশ সালে পঁচাত্তর জন জনগণ জনশক্তি নিয়ে যাত্রা শুরু করেছিল। সেদিন ঘোষণা দিয়েছিল, আমালুকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাজাফিনা মিনার রিজাল। আজকে তোমাদের কি হয়েছে, তোমরা কেন সংগ্রাম করতেছো না? আজকে নির্যাতিত নিষ্পেষিত মানুষ আজকে একজন আশ্রয় বাঁধা একজন জনপ্রতিনিধি জনপ্রতিনিধি কামনা করতেছে। আজকে মানুষের জন্য মজলুমের জন্য একটি ঠিকানা কামনা করতেছে আল্লাহর কাছে। আজকে মজলুমের ঠিকানা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। সংগ্রামী সমাবেশ, আমরা জামাত ইসলামীর পতাকা তলে সমবেত হইয়ে মজলুম মানুষের পাশে দাঁড়িয়ে এই দেশকে একটি বৈষম্য মুক্ত, এই দেশকে একটি সন্ত্রাস দুর্নীতি মুক্ত সমাজ প্রতিষ্ঠা করার জন্য সবাই অগ্রভূমিকা পালন করে সবাইকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সমাবেশ, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী উখিয়া উপজেলার সম্মানিত নায়েব আমির হযরত মাওলানা নুরুল হক সাহেব, হযরত মাওলানা নুরুল হক সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী উখিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সমাবেশের জনাব সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই সমাবেশ প্রমাণ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী উখিয়াতে ছিল, উখিয়াতে আছে, উখিয়াতে থাকবে ইনশাআল্লাহ। আগামী দিনে অতন্ত্র বাংলাদেশ গঠনের ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আগামী দিনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় আপনাদেরকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলা শাখার সম্মানিত কর্ম পরিষদ সদস্য।